কৈলাসহরে আরও আরেক বিজেপি গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের হাতছাড়া হলো। কৈলাসহর বিজেপি দলের সংগঠনের মণ্ডল নেতৃত্বদের উপর হতাশ হয়ে একের পর এক গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হচ্ছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে থাকা 11 আসন বিশিষ্ট ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েত সাতজন পঞ্চায়েত সদস্য বিজেপি দলের এবং চারজন পঞ্চায়েত সদস্য কংগ্রেস দলের। বিজেপি পরিচালিত ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের পঞ্চায়েত সদস্য রেবা রানী বিশ্বাস পঞ্চায়েতের প্রধান এবং বিজেপি দলের অপর পঞ্চায়েত সদস্য তুফাইল মিয়া উপপ্রধান। পঞ্চায়েতের বিজেপি দলের চারজন সদস্য পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে 27শে জানুয়ারি সোমবার ঊনকোটি জেলা পরিষদের কার্যালয়ে গিয়ে ঊনকোটি জেলা পঞ্চায়েত আধিকারিক ডেভিড এল হালামের কাছে লিখিতভাবে অনাস্থা প্রস্তাব জমা দেন। ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের পঞ্চায়েত সদস্য মহেন্দ্র মালাকার, জয়রানী নমদ, সমীরুন নেসা এবং ফাতেমা বেগম, এই চারজন লিখিতভাবে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন। ওনারা জানান যে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। প্রধান এবং উপপ্রধান পঞ্চায়েতের অন্যান্য সদস্যদের সাথে কোনো ধরনের কথাবার্তা না বলে নিজেরাই নিজেদের মতো করে আখের গোছাচ্ছে বলে জানান। অনাস্থাকারীরা এও জানান যে জেলা পঞ্চায়েত আধিকারিক খুব শীঘ্রই ধলিয়াকান্দি পঞ্চায়েত অফিসে এসে অনাস্থা ভোট করাবেন বলে ওনারা আশাবাদী। পঞ্চায়েতের বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতটি কংগ্রেসের অধীনে চলে যাবে।
আজকে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে আপনারা অনাস্থা দিয়েছেন কয়জনে?
আমরা চারজনে দিছি।
হ্যাঁ। আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
2 নং ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, এখন আর কি কারণে আপনি অনাস্থা দিছেন এখন কোন দিকে?
দোলারকান্দি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘ 30 বছর ধরে পর বিজেপির দখলে আসে এবং দলের সিদ্ধান্ত অনুসারে প্রধান উপপ্রধান নির্বাচন হয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কোনো কাজ চালাচ্ছেন না। এ বিষয়ে নিয়ে দলের বিভিন্ন নেতাদের মধ্যস্থতায় অনেকবার বিচার হয়। এরপরে প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কাজ করিতে বাধ্য হয় নাই। তাই আমরা অদ্য 27/1/2025 তারিখে ডিপিও মহোদয়ের নিকটে প্রধান উপপ্রধানের এর উপর অনাস্থা দিচ্ছি এবং মাননীয় ডিপিও মহোদয়ের যথাসম্ভব তাড়াতাড়ি আস্থা ভোটের মাধ্যমে প্রধান উপপ্রধান নির্বাচন করে দেওয়ার আবেদন করিতেছি।
আজকে কয়জনে আপনারা অনাস্থা জমা দিছেন?
চারজনে।
নাম কিতা কিতা?
একজনের নাম হলো মহেন্দ্র মালাকার, আর আরেকজনের নাম হলো সমীরুন সমীরুন নেসা।
বিবি। আর আপনার নাম?
জয়ারানী নমো।
তার নাম?
ফাতেমা বেগম।
এই চারজনে আপনারা অনাস্থা দিছেন। আপনারা কি চাইন? মানে ডিপিও খুব তাড়াতাড়ি মানে অনাস্থা গ্রহণ করা
গ্রহণ করা লাগে।
ঠিক আছে। তোর পঞ্চায়েত সদস্য?
দলিয়ারকান্দি।
কত নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য?
2 নম্বর ওয়ার্ডের।
আজকে কার কার উপরে অনাস্থা প্রস্তাব জমা দিছেন?
প্রধান উপপ্রধানের।
এই পঞ্চায়েত কোন দলের পঞ্চায়েত?
বিজেপি।
আচ্ছা।
পঞ্চায়েত।
আপনার নামটা কি?
ফাতেমা বেগম।